বিপদ আপদ থেকে রক্ষা পেতে চান, আপনি যদি সমস্ত প্রকার ভয় ভীতি থেকে দূরে থাকতে চান, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের ওলিদের সঙ্গে আপনার সেই কানেকশন করতে হবে। আর এই কানেকশন করলে কেমন লাভ? আপনি যদি খাজা বাবা এনায়েতপুরী রহমাতুল্লাহ আলাইহির জীবনী যদি আপনি খোলেন, তিনি তার একজন মুরিদ ছিলেন ময়মনসিংহের মধ্যে মৌলভী উসমান গনি। উসমান গনি মৌলভী অনেক দিন যাবৎ তিনি অনেক বড় ধরনের রোগে আক্রান্ত হয়ে অসহ্য যন্ত্রণার সহ্য করতে পারেন না। ছোট্ট করে বলে দিই, যখন তার এই রোগের অসুস্থতার যন্ত্রণা যখন তার সহ্য হয় না, তিনি তখন চিন্তা করলেন, এই যন্ত্রণা সহ্য হয় না, এই যন্ত্রণা সহ্য করতে পারবো না, আমি নিজের জীবনটা ত্যাগ করবো, আত্মহত্যা করবো, এই নিয়ত করেন। একদিন সুবহে সাদিকের সময়, যেই সময়ের মধ্যে সমস্ত মানুষগুলি ঘুমে থাকে, তার বাড়ির পেছনে একটা গাছের ডালে উঠলেন, রশি লাগাইলেন। রশি লাগানোর পর তিনি সেখানে গলায় বা ফাঁস দিবেন। এমন সময় খাজা বাবা এনায়েতপুরী রহমাতুল্লাহ আলাইহি মুরিদকে কত ভালোবাসেন একটু চিন্তা করে দেখেন, তিনি মুরিদকে কত ভালোবাসেন একটু চিন্তা করে দেখেন। তিনি সেই গাছের ডালের মধ্যে গভীর রাতের মধ্যে চতুর্দিকে শুনশান অবস্থা, এমন সময় তিনি ধমক মারলেন, রে মৌলবী, তুমি একজন আলেম মানুষ হয়ে কেন তুমি আত্মহত্যা করবা? এটা তো কঠিন খারাপ কাজ, মরলেই সরাসরি জাহান্নামে যাওয়া লাগবে, তুমি কি জানো না? এই কথা বলার পরে সেই সময় যখন উপরে তাকিয়েছে, দেখে সেই গাছের ডালের উপরের ডালের মধ্যে হযরতে খাজা বাবা এনায়েতপুরী রহমাতুল্লাহ আলাইহি বসে আছেন। সেই সময় মাওলানা উসমান গনি সাহেব তিনি কত সুন্দর করে তিনি বুঝলেন যে আল্লাহর ওলিদের চোখ থেকে কখনো পালানো যাবে না, আল্লাহর ওলিদের কাছ থেকে কখনোই দূরে থাকা যাবে না। সেই জন্য সুন্দর করে তিনি কত সুন্দর একটা গজল লেখলেন, কত সুন্দর করে গজল লেখলেন। আরে ও শাহ এনায়েতপুরী, কত বলের সাধন রে মোজাদেন, কত বলের সাধন রে আসমান জমিন আরব নদ নদী গিরি, তোমারি ফায়েজে ঠে তোমারি ফা।